কাগজের নৌকা আর বৃষ্টি। এক ফালি কাগজ, ছোট্ট নৌকা, মনটাও আজ ভাসে নির্ভার। বৃষ্টির ছোঁয়ায় ছেলেবেলার গান, জলস্রোতে ফেরে পুরনো স্মরণ। পথের ধারে জমে থাকা জল, তাতে ভাসে শৈশবের কল্পনা। কাগজের নৌকা দিগন্ত পেরোয়, তবু মনের নদী থামে না। বৃষ্টি পড়ে টুপটাপ ছন্দে, আকাশ ভেজে, মনটাও গলে। নৌকাটা ডুবলেও আশা রয়, আবার গড়ে তুলি নতুন ভরসায়। বাড়ির বারান্দায়, গ্রিলের ওপারে একটু বৃষ্টিতে হৃদয় নাচে। কাগজের নৌকা জানে না গন্তব্য, তবু সে ভাসে অজানার পিছে। তুমি কি কখনো আজও ভাসাও কাগজের নৌকায় স্বপ্ন আঁকাও? বৃষ্টি নামলেই মনে পড়ে কি শৈশবের সেই খুশির নদী?